বিসমিল্লাহির রহমানির রহিম। চুলা জ্বালিয়ে নিলাম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। এক চুলায় ভাত আর এক চুলায় ডিম সেদ্ধ দিয়েছি। ঢাকনা দিয়ে ভাতটা ঢেকে দিচ্ছি, কারণ আমার গ্যাস কম। অনেকক্ষণ পরে চলে এসে দেখি গ্যাসটা মোটামুটি একটু বেড়েছে, ভাতটা বলক উঠেছে। আর পাশে ডিমটাও সেদ্ধ হয়ে গিয়েছে। তা আমি এগুলো চুলায় দিয়ে এই সবজিগুলো কেটে এর মধ্যে আদা রসুনের বাটা, পেঁয়াজ, জিরার গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া, কয়েকটা কাঁচা মরিচ এগুলো দিয়ে এই সবজিটা আমি বসিয়ে দেবো। এটা হচ্ছে বাদাম বাটা। আমি এখানে চীনা বাদাম ব্যবহার করেছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো বাদাম ব্যবহার করতে পারেন। একটু তেল দিয়ে দিলাম। এখন সামান্য একটু গরম পানি সহকারে আমি এটা সেদ্ধ করব। সামান্য একটু গরম পানি না দিলে এটা কিন্তু ঝামেলা করতে পারে, নিচে লেগে যেতে পারে। কারণ আমি একটু বাকি রান্নার প্রসেসটা করে ফেলবো, এর মধ্যে আমি চুলার সামনে দাঁড়িয়ে থাকবো না, এর জন্য নিরাপত্তার জন্য দিলাম আর ঢেকে দিলাম। তো এখানে আমি সবজিতে ফুলকপি ব্যবহার করব। এটা আমি পানিতে একটু ভাপিয়ে নিয়েছি, সেটাকে আবার কড়াইতে হালকা তেলে একটু সটে করে নেব। আপনারা বুঝতে পারছেন হয়তো আমার ঠান্ডা লেগেছে, জ্বর এসেছে। যদি আমার কথার মধ্যে কোনো জড়তা থাকে বা সামঞ্জস্য না থাকে তবে আমাকে একটু ক্ষমা করে দিবেন। আর আমার ভিডিও যারা দেখছেন তারা স্কিপ করবেন না। ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। পরবর্তী এপিসোড দেখার জন্য আমার সঙ্গে থাকবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ফুলকপিটা ভেজে ফেলেছি। এটা আমি সবজিতে দেব। এখান থেকে কিছুটা আমি সবজিতে দেব আর কিছুটা আমি অন্য একটা তরকারিতে দেব। এটা আমি উঠিয়ে রাখছি একটা প্লেটের মধ্যে। আমার রান্নাগুলো বরাবরের মতোই খুব সহজ পদ্ধতিতে ঘরে মা, খালারা, চাচিরা, জেঠিরা, দাদিরা, নানিরা যেভাবে রান্না করে ঠিক সেভাবেই আমি আপনাদেরকে রান্না করে দেখাই। খুব জটিল কিছু না। আমি এই কড়াইটাতেই তেল দিয়ে ডিমগুলো একটু ভেজে নিয়েছি। আর পাশে দেখুন আমার সবজিগুলো সেদ্ধ হওয়ার পথে চলছে, কিন্তু এখনও সেদ্ধ হয়নি। ওটা সেদ্ধ হতে হতে আমি ডিম ভুনাটা করে ফেলবো।
এখানে আজকে আমি 5টা ডিম ভুনা করব, কারণ আমি অন্য একটা তরকারি রান্না করব, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব না, তাহলে আমার ভিডিওটা বড় হয়ে যাবে, আপনারা আমাকে বকা দেবেন। পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। আর যদিও শরীরটা অসুস্থ, তাই সব রেসিপি একসাথে আমি ভিডিও শ্যুট করতেও পারবো না। যতটুকু সম্ভব হয়েছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একটু লবণ দিয়ে দিলাম। আপনারা অনেকেই আছেন যারা ভিডিও দেখেন কিন্তু কোনো কমেন্ট করেন না। আমি আপনাদের কাছ থেকে একটা মন্তব্য আশা করি, যদি ভালো লাগে সেটাও বলবেন, যদি ভালো না লাগে সেটাও বলবেন, তাহলে আমি আরও বেটার করার চেষ্টা করব। এখানে একটু আদা আর রসুন বাটা দিয়ে দিলাম, একটু হলুদ দিলাম যেন ছিটে না আসে আদাগুলো, তাহলে আমার ক্যামেরাম্যান ক্যামেরা ফেলে দৌড়ে পালাবে, কেন তো বাচ্চা মানুষ ভয় পায়। একটু জিরার গুঁড়া দিলাম, আদাটা ভাজা হয়ে যাওয়ার পরে একটু গরম পানি দিলাম। আপনারা সব সময় দেখেন আমি রান্নায় সব সময় গরম পানি ব্যবহার করি। গরম পানি ব্যবহার করলে রান্নার স্বাদটা ভালো থাকে। একটু হলুদ মরিচের গুঁড়া দিলাম, খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে ডিমটা আমি এখানে রান্না করে ফেলবো। মশলার সাথে ডিমটা খুব ভালোভাবে আমি এখন মিশিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে আমি এখানে প্রয়োজন মতো ঝোলের পানি ব্যবহার করব। আমি খুব অসুস্থ, তাই এই সাধারণ রেসিপিগুলো, ঝামেলাহীন রেসিপিগুলো ট্রাই করলাম। আপনারা বলেন তো, যদি কখনো অসুস্থ হয়ে যান তখন আপনারা কি ধরনের রেসিপি রান্না করে বাসার সবাইকে খেতে দেন? এটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, একটু নেড়ে চেড়ে দিলাম আর ফুলকপিগুলো দিয়ে দিলাম। এখানে আমি ছোট ছোট পিস করে কাটা ফুলকপিগুলো দিয়ে দিব, আর একটু বড় যেগুলো আছে সেগুলো আমি অন্য একটা তরকারির জন্য রেখে দেব। আমার ছোট মেয়ে আমি ফুলকপি খেতে খুব পছন্দ করি। আপনারা কে কে ফুলকপি খেতে পছন্দ করেন একটু জানাবেন। সামনে শীত আসছে, তখন উইন্টার স্পেশাল কিছু ভিডিও আসবে। এখানে ডিম হয়ে গিয়েছে। এখানে আমি একটু লবণ দিয়েছি।
ডিমটা কমপ্লিট। আর ডিমটা সরিয়ে নিয়ে আমি এপাশে চুলা থেকে সবজির হাঁড়িটা ওপাশে চুলায় দিয়ে এখানে আমি বাগার দেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে একটু গরম মশলা আর শুকনা মরিচ ভেজে নিয়ে সবজিটা বাগার দিয়ে দিলাম। এটা কিন্তু খেতে খুব অসাধারণ হয়েছিল, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। তো দেখতে দেখতে দুটো রেসিপি রান্না শেষ হয়ে গেল। এখানে আমি আরেকটা রান্না করব, এটা হচ্ছে আমি ডাল ভুনা করব, মুসুর ডাল। মুসুর ডালটা আমি আগে থেকে ভালো করে ভিজিয়ে ধুয়ে রেখেছি। মুসুর ডালটা বেশ কিছুক্ষণ ভিজে থাকার কারণে এটা খুব সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে। এটাকে আমি একটু তেলের মধ্যে সুন্দরভাবে ভেজে নেব। সঙ্গে একটু হলুদ মরিচের গুঁড়া আমি ব্যবহার করব। হলুদ মরিচের গুঁড়া দেওয়ার পরে আমি এটাকে খুব সুন্দরভাবে ভেজে নেব, তাহলে ডালটার একটা কাঁচা গন্ধ থাকে, সেটা আর আসে না। এখন এখানে আমি পর্যাপ্ত পরিমাণ গরম পানি ব্যবহার করব। এটা যেহেতু ভুনা ডাল, খুব বেশি পানি আমি ব্যবহার করব না, প্রয়োজন অনুসারে ব্যবহার করব। আর কয়েকটা কাঁচা মরিচ দিয়ে দেব। এটা বলক উঠে গেলেই গলে যাবে। লাস্ট পর্যায়ে এখানে আমি লবণ দিয়ে দিব। তো কথা বলতে বলতে আমার সব কটা রেসিপি শেষ হয়ে গেল, রেডি হয়ে গেল। আপনাদের কাছ থেকে আমি ততক্ষণে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো এপিসোড নিয়ে। খুদা হাফেজ।